বাস্তবায়নে দৃঢ় থাকবো। আমরা ইউনিয়নকে পরিবর্তন করার জন্য যা করা লাগে আল্লাহ রাসূলের আদর্শকে সামনে নিয়ে সেভাবেই আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। কুমড়াবাড়ি ইউনিয়ন ঝিনাইদহের মধ্যে আদর্শ ইউনিয়ন হয়ে গড়ে উঠবে। আগামীর কুমড়াবাড়ি ইউনিয়ন জামাত ইসলামের ইউনিয়ন। বাজার ঘাটে, এলাকায়, মহল্লায় কোনো প্রকার দুর্নীতি, কোনো প্রকার প্রতারণা, কোনো রকম চক্রান্ত আমরা মানব না, মানতে দিব না। প্রতিবাদ মুখর হয়ে আমরা সামনে এগিয়ে যাব। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের হলিধানী পশ্চিম অঞ্চলের সম্মানিত দায়িত্বশীল
কুমড়াবাড়ি ইউনিয়ন শাখার সম্মানিত আমির, সেক্রেটারি সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল ভাইরা, সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরো, পরস্পর বিচ্ছিন্ন হও না। তারই আদলে সৈয়দ আবুল আলা মওদুদী উনিশশো একচল্লিশ সালে তিনি একটি ডাক দিয়েছিলেন বাংলাদেশ বাংলাদেশ সহ ভারত সহ পাকিস্তানে যাতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায়। তিনি একদল উন্মাদ চেয়েছিলেন। সেই উন্মাদের যখন ডাক দিয়েছিলেন, মাত্র পঁচাত্তর জন মানুষ সেই ডাকে সাড়া দিয়েছিল। কতজন? আজকে কি জামাত ইসলাম শুধু পঁচাত্তর জনে সীমাবদ্ধ আছে? পঁচাত্তর লক্ষ ছড়িয়ে কোটিতে রূপান্তরিত হয়েছে না? আমাদের আর ভয় পাওয়ার সময় নেই, আমাদের পিছু টানার নেই। আমাদের এখন ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের উন্মাদের ভূমিকা পালন করতে হবে। আমরা তো ঐক্যবদ্ধ হয়েছি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য। আমাদেরকে জীবনের সর্বোচ্চটুকু বিলিয়ে দিয়ে হলেও আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এগিয়ে যেতে হবে।
এই মনটা দিয়ে দিতে হবে, সাধারণ মানুষের মনটা কেড়ে নিতে হবে এবং তাদের হৃদয়কে বিগলিত করে ফেলতে হবে। আপনাদের আচার আচরণ কার্যক্রম সব কিছু মিলায়ে আপনারা যেন একটা এলাকার মডেল হতে পারেন। কি হবেন? কি হবেন? মডেল হবেন, আদর্শ মানুষ হবেন। আপনার চেহারা, আপনার সুরাত, আপনার কার্যক্রম দেখে সাধারণ মানুষ বুঝতে পারে এই কি জামাত ইসলামী? আমরা তো চিনতাম না, আমরা তো জানতাম না, আমরা তো অনেক দল দেখেছি, এরা আবার কারা? এই চরিত্র যদি আপনি সমাজের প্রতিবেশী, মহল্লা, গ্রামে, বাড়িতে যদি আপনার এই মডেল যদি আপনি তুলে ধরতে পারেন, ইনশাল্লাহ আগামী দিনগুলি আপনাদের জন্য আসছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শহীদি কাফেলা জামাত ইসলামী বাংলাদেশ কুমড়োবাড়িয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত ঈদ পুনর্মিলনী বিকল্প একটি প্রোগ্রাম আমরা আজকে করেছি। বিভিন্ন ওয়ার্ডে আমরা দীর্ঘ সময় ব্যয় করে মানুষের সাথে সংযোগ এবং মানুষের সাথে আমাদের মত বিনিময় এবং দেখাশোনা, খোঁজখবর রাখা আমরা যেটা করে আসলাম, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্যে আমরা কিছু সময় কুরবানি করেছি। মানবতার সেবা, দেশ পরিচালনার যোগ্যতা অর্জনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের এই কাফেলা প্রতিনিয়ত কর্মসূচি দিয়ে যাচ্ছে। আপনাদের আহ্বান জানালে আপনারা স্বতঃস্ফূর্ত সহযোগিতা করছেন। দিনে দিনে এই আন্দোলন চ্যালেঞ্জের চ্যালেঞ্জ মুখর হয়ে গেছে। কুমড়োবাড়িয়া ইউনিয়নের জনগণ বিশ্বাস করে আগামীতে যাবতীয় চ্যালেঞ্জের মোকাবেলায় অত্যন্ত মজবুত অবস্থান সৃষ্টি হয়েছে, যেটা মোকাবেলা করার ক্ষমতা অন্য কোনো বাতিল সংগঠনের হবে না ইনশাআল্লাহ। এই আশা আমি রাখি যে আপনাদেরকে যে কুরবানি ত্যাগ নজির রেখেছেন, এই শহীদি কাফেলা প্রতিষ্ঠিত প্রমাণিত একটি সংগঠন। আমিরে জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী সংসদের মন্ত্রী ছিলেন এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ ভাই তিনিও মন্ত্রী ছিলেন। আল্লাহর আইন সৎলোকের শাসন প্রতিষ্ঠা করলে দেশে দুর্নীতিমুক্ত সরকার পরিচালনার জন্যে যা প্রয়োজন তারা দৃষ্টান্ত স্থাপন করে গেছেন। একটি পয়সা তারা দুর্নীতি করেন নাই। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা তাদেরকে তদন্ত করে দেখেছে যে তারা দুর্নীতি করে না। আমাদের বিভিন্ন পর্যায়ে উপজেলা চেয়ারম্যান হয়েছে, চেয়ারম্যানরা দৃষ্টান্ত স্থাপন করেছে, তাদের তন্ন তন্ন করে কোথাও কোনো দুর্নীতি পাওয়া যায় নাই। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকে তন্ন তন্ন করে দেখা হয়েছে, জামাত ইসলামীর কোনো চেয়ারম্যান দুর্নীতি করে না, জামাত ইসলামীর যারা মেম্বার তারা কোনো দুর্নীতি করে না। বাংলাদেশে জনগণের কাছে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, জামাত ইসলামীকে যদি সুযোগ দেন এ দেশ পরিচালনার জন্যে, এদেশে বৈষম্য মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে জামাত দৃঢ় প্রতিজ্ঞ। আপনাদেরকে সাথে করে নিয়ে এদেশে ইসলামী বিপ্লব প্রতিষ্ঠার জন্যে জামাত ইসলামী এগিয়ে যাবে। আপনারা তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এদেশে ইসলামী বিপ্লবের জন্যে আপনারা এগিয়ে আসুন, এই উদ্যত্ত আহ্বান জানিয়ে আজকের এই পথসভা এখানে শেষ করছি। আজকের এই পুনর্মিলনী সমাবেশ এখানে শেষ করছি। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ডানি বামে বামে, হ্যাঁ বাম সাইডে।
مضل قبيح. تبختر ترجل بصوت.